হাসিনার আমলের তিনটা নির্বাচন অবৈধ ঘোষণা করতে যাচ্ছে, তা এই নির্বাচনও তাহলে অবৈধ হবে। তার কারণ হাসিনা অপরাধী, হাসিনার বিচার হোক। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল অপরাধী, তার বিচার হোক। আমি অপরাধ করলে আমার বিচার হোক। কিন্তু এই বাংলাদেশ স্বাধীন কার ডাকে হয়েছে, কার নেতৃত্বে স্বাধীন হয়েছে, তার দল যদি নিষিদ্ধ হয় তাহলে বাংলাদেশ আর কি থাকে? হাসিনা এই যে পনেরো বছরে ও শিকারি করুক, মানুষ হত্যা করুক, আদালতে বিচার হবে। বাংলাদেশে আমার বাষট্টি বছর বয়স, এর মধ্যে আমি পনেরো বছর পুলিশে ছিলাম। আমি হুসেইন মোহাম্মদ এরশাদের আমলে পুলিশে অ্যাপার্টমেন্ট, ওনাকে পেয়েছি, দেশনেত্রী বেগম জিয়াকে পেয়েছি, হাসিনাকে পেয়েছি। কার কি চরিত্র, কে কতটুকু ভালো, ইনশাল্লাহ আমি কিছু অবগত আছি, যেহেতু পুলিশে ছিলাম। সারা বাংলাদেশে যে কাজ আওয়ামী লীগ সরকার করছে, এরা বলছে কোটি কোটি টাকা পাচার করছে। পনেরো বছর সারা দেশে কাজ করছে, বিদেশিদের সাহায্য আনছে, কাজ দশ টাকার কাজ করছে, বারো টাকা দেখাইছে, দুই টাকা আত্মসাৎ করছে। এটা স্বাভাবিক, আমি ক্ষমতায় গেলে আমিও করব। বর্তমান সরকার যে নির্বাচন দিচ্ছে, যে দলই যাক না কেন, তারা ওখানে আল্লাহ পাকের রহমাতি ফেরেশতা হয়ে আসবে না। এটা আমি চ্যালেঞ্জ করতে পারি যে বাংলাদেশের রাজনীতির যে কয়টা দল আছে, জনগণের কল্যাণের স্বার্থে কোনো দল নেই।